না ভয় পাই নাই। এই যে ধানের জমির <laughs> পড়ে গেছে, আহারে পড়ে গেছে। এই যে ধানের জমির ফাঁক দিয়ে কোনো রকম করে যাচ্ছি, কিন্তু জমির মালিক যদি ধাবড় দেয় তাহলে কিন্তু খবর খারাপ আছে, খবর খারাপ আছে। ইস কি খাচ্ছে টক, হুম কি একটু আচার নিয়ে আসছে। বেশি দূরে যাব না, এদিকেই সুন্দর, এদিকেই সুন্দর। এই যে ছোট একটা ময়লা পুকুর, একদম আসলাম একটু দেখার জন্য যে পুকুরটা কেমন হয়ে আছে দেখি একটু। তো পুকুরটা ময়লা হয়ে আছে, ময়লা ঠিক না, এটা মাছ ছাড়ছে। আর কচুরি পানা, যে ছোট ছোট কচুরি পানা, এই যে কচুরি পানা দিয়ে রাখছে যাতে মাছের খাবার এগুলান খাবার হয়। অনেক মাছ আছে গ্লাস কাপ বা অন্য কিছু, সে মাছগুলান খায়, এই কচুরি পানা খায় আর বড় হয়। এই যে অনেক অনেক ধরনের এই যে জাল দিয়ে রাখছে যাতে বর্ষায় যে পানি যে বের হয়ে যায়, মাছ আবার কেউ ধরতে পারবে না, এরকম ধরনের করে রাখছে জাল দিয়ে, এই আর কি। তো পাশে রাস্তা, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, এই আর কি। আর পিছনে অনেক জমি, এই যে ধানের জমি, এই যে একটা কলা বাগান, কলা বাগান, অনেক বড় কলা বাগান। আর এই যে আমাদের বাড়ির পিচ্চিগুলান আমার সাথে সাথে ঘুরছে। একজন তো একবারে মানে টক খাইতে খাইতে নাক দিয়ে পোটা বের হয়ে, হ্যাঁ ও খুব লজ্জা পায়। দ্রব্য কিন্তু লজ্জা পায় না, দ্রব্য লজ্জা পায় না, দ্রব্য হচ্ছে ও ভিডিও করতে চায়, দ্রব্য লজ্জা পায় না। ও আসলে পরে কি সুন্দর কথা বলে। প্রচুর মশা, এই যে মাথার উপরেও মশা ঘুরতেছে, এরকম অবস্থা। তো এই আর কি বন্ধুরা, দেখানোর জন্য আসলাম যে বিকালবেলা একটু হাঁটতেছি, সে জমির মধ্যে ধান কাটা মারা চলতেছে এদিকে অনেক, এই যে অনেক একদম এই যে শুকনা করার জন্য রাখছে, এগুলান কাঁচা আছে। এরপরে এখন দুই তিন দিন রাখার পরে যখন খড়টা শুকে যাবে তখন নিয়ে যাবে, এই আর কি। তো এই দেখানোর জন্যই আসলাম যে বিকালবেলা একটু ঘুরি, কোথায় কোথায় ঘুরতেছি সে দেখার জন্য। একটু বাইরের সাইডটা দেখাই। হাঁটতে হাঁটতে আসতেছে এই যে আমার সাথে সাথে ঘুরতে ঘুরতে। কিন্তু এই ধানের মধ্যে যদি পা পড়ে জমির মালিক আসবে আর সমানে প্রান্তি আর কি বলে সিক্তকে ধরে দিবে কয়টা লাঠির বাড়ি। আমি বলবো যে প্রান্তি আর সিক্ত আমাকে ডাকিয়ে আনছে, ভাই আমাকে মাফ করে দাও। আসলে এখন পা পড়লে ধানগুলান ছুটে যাবে এই কারণে, তাই না? হ্যাঁ তাই ও পাঠাবো না কি যে কলার বাগান, এখানে একটা ছোটোখাটো কলার বাগান। এই যে জমি সেদিন আপনাদেরকে দেখালাম যে জমিতে আমি নামছি, এই সেই জমি আজকে হাল দিয়ে ফেলছে। আর এই হাল দেওয়াতে আর কয়েকদিন পরে এটাতে ফসল, হ্যাঁ ভুট্টা লাগাবে।
ভুট্টা লাগাবো।
ও এবার ভুট্টা ভালো তো। এর মধ্যে মধ্যে ঘুরতেছি আর কি, বিকালবেলা কোথায় ঘুরি না ঘুরি একটু দেখাই আপনাদেরকে, এই আর কি।
হ্যাঁ, ওই যে আরেকজন, ওই যে ওই যে
হুম, ওই যে আর একজন দাঁড়াই আছে বান্ধবী, প্রান্তির বান্ধবী, এই যে প্রান্তির বান্ধবী। হ্যাঁ, ওর তো আচার খাওয়াই শেষ হচ্ছে না এখনও, মনে হয় ওই যে কি বলে কৌটাটা সমেত খাইয়ে ফেলবে একদম। হুম, খুব চাটতেছে, মানে তেঁতুলের আচার তো খুব চাটে চুটে খাচ্ছে। এই বিভিন্ন জমি টমি ঘুরে একদমই হাঁপাই গেছি, খুব হাঁপাই গেছি। আমরা একটু হাঁটাহাঁটি করে আসলাম এই তিনজনে, খুব হাঁটাহাঁটি করে আসলাম।
দেখা দেখা।
বান্ধবী চলে আসছে, এখন ওরা খেলবে, ওরা তিনজনে একসাথে খেলবে, খেলে।